রান্না বান্না শুরু করেছি বন্ধুরা। তো এই যে মাটির তলকার আলু, এটা এটা হচ্ছে আলতাবাটি আলু। একটা হচ্ছে গড় আলু হয়, একটা আলতাপাটি আলু হয়, অনেক রকম আলুর নাম হয়, কিন্তু এটা হচ্ছে আলতাপাটি আলু। দেখো একটু লাল লাল। তো এই আলুটা দিয়ে মাছ দিয়ে রান্না করলে ভালো হবে, না শুধু আলু আলাদা মাছ আলাদা করলে ভালো হবে, তোমরা একটু বলো। আমি তো ভাবছি যে আলাদাই করব, আবার ভাবছি না একসঙ্গে করলে ভালো লাগবে। তো তোমরা একটু বলো কমেন্টে, তো কোনটার সঙ্গে কোনটা করব। এবার রান্না করব আলুটা। একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম তেলে, একটু তেজপাতা আর পেঁয়াজ কুচি। মশলাগুলো রেডি করে রেখেছি, আদা বাটা, জিরে বাটা, লঙ্কা বাটা, তোমার হচ্ছে রসুন বাটা, আর দিয়েছি একটা গরম মশলা বাটা। এবার একসঙ্গে দিয়ে দেবো মশলাগুলো। আর এর মধ্যে হলুদ আর লবণও দিয়ে দিয়েছি স্বাদ মতো, একসঙ্গে রেডি করে নিয়েছি। একটুখানি কষিয়ে আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো ধুয়ে রেখেছিলাম, তবু এই আলুকে জানি করতে করতে একটু কালো কালো হয়ে যায়, হবে একটু কালার চেঞ্জ। একটুখানি কষাবো, বেশি কষাবো না, একটুখানি কষিয়ে ঝোল দিয়ে দেবো। এই আলুটা কিন্তু আমার খেতে খুব ভালো লাগে, আমাদের বাড়ির অনেকেই খায় না, কিন্তু আমার খেতে ভালো লাগে। এইবার দিয়ে দেবো ঝোলটা। একটু বেশি দিতে হবে আলুতে, বেশি জলটা গাঢ় হয়ে যায় আলুটা সিদ্ধ হলে পরে। এবার ঢাকা দিয়ে দেবো, এই দশ মিনিট মতো রান্না করে নিলেই হয়ে যাবে। আর লাস্টে দেবো জিরে ভাজা। এই যে দেখো কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, তার মানে হয়ে গিয়েছে আলুটা। আর বেশি রাখলে পরে এই ঝোলটা টেনে না, সে এই ঝোলটাও থাকবে না, এই আলুতে খুব ঝোল টানে। তো এবার নামিয়ে নেব। লাস্টে শুধু একটু জিরে ভাজা দিয়ে দেবো, ব্যাস। এই আলুটা খেতে আমার খুব ভালো লাগে, আমি আবার খালি মুখেই খাই তুলে তুলে।
কেমন হবে বলো খেতে আলুর তরকারিটা? খেতে কিন্তু হেভি হবে।